মাকে পিটিয়ে খুনের অভিযোগ উঠল একমাত্র গুণধর ছেলের বিরুদ্ধে। নিজের মা ছেলেকে কষ্ট করে ছোটবেলা থেকে মানুষ করেছেন, সেই ছেলের বিরুদ্ধে মাকে খুন করার অভিযোগ উঠেছে গুণধর ছেলের বিরুদ্ধে। মালদার গাজল ব্লকের আলাল গ্রামের ঘটনা। ঘটনাটি ঘটেছে 22 তারিখ সকালে। অভিযুক্তকে ওই যুবক অভিষেক দাস সরকারকে গ্রেপ্তার করেছে গাজল থানার পুলিশ। শুক্রবার রাতে ওই গ্রামে পুলিশ তদন্তের জন্য যায়। সোমবার গ্রাম সূত্রে এমন খবর জানা গিয়েছে। খুনের ঘটনার খবরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা গিয়েছে, মৃত মায়ের নাম সঙ্গীতা দাস সরকার, বাড়ি আলাল। তার স্বামী পূর্বেই ইহালোক ছাড়িয়া পরলোক গমন করিয়াছে। তার এক ছেলে রয়েছে। ছেলের সঙ্গে একাই থাকতেন ওই মা। মায়ের অনেক সম্পত্তি রয়েছে। ছেলে মদ্যপান করতেন, আর ওই মদ্যপান করার জন্য টাকা নিয়ে মাকে মারধর করে বলে অভিযোগ। ঘটনায় গাজল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
কটার দিকে?
কটার দিকে? কটা বাজছিল? 7:30।
7:30টার দিকে না? মানে এটা কোথায় হয়েছে ঘটনাটা?
নিজের ঘরে হয়েছে। আমি এখান থেকে শব্দ পেয়ে ওর মাকে খবর দিচ্ছি এই মাত্র, তাছাড়া আর কিছুই জানি না।
ও, তারপরে? তারপরে ওর মা যায়। মানে কি
স্বামী স্ত্রী।
ওরা তো স্বামী স্ত্রী আছে, স্বামী স্ত্রী বন্ধ।
আচ্ছা আচ্ছা, তারপরে কি নিয়ে গন্ডগোল জানা গেছে?
না, জানা নেই।
তারপরে কি হয়েছে?
শুনিনি কিছু, জানি না তো, শব্দ পেয়ে খালি খবরটা দিচ্ছি, তাছাড়া তো কিছুই না।
ওটা ঘরে হয়েছে, বুঝতে পারলেন? যা ঘটনা ঘটেছে ঘরে।
হ্যাঁ।
কি হয়েছে আজকে সকালবেলায় আমার নয়াপাড়াতে বাড়ি আছে, শালবোনাতে বাড়ি আছে। আমি যখন আসি তখন মনে হয় 7:30 নাগাদ বাজে।
হুম
তো একটা মহিলা বালতিতে জল ভরছে, আর আমি আবার একটুখানি আগালে ট্যাঙ্কিটার কাছে চলে যাবো।
হুম
আর ওই লোকটা দেখে কি মানে খালি গায়ে কোনো কিছু গায়ে নাই, দৌড়াচ্ছে।
হুম
তো দৌড়াতে দৌড়াতে এসে ওই জলের ট্যাঙ্কির ওখানে গিয়ে হাত ধুয়ে তার আগে মহিলাটা বালতিটা দুটো সরিয়ে নিল।
হুম
তো ওখানে গিয়ে মুখ টুক হাত ফাত ধুলো, আর দেখি সারা গায়ে ওর রক্ত মাখানো, পায়ে টায়ে প্যান্টে ভরা, একবার সব জায়গায় রক্ত।
হুম। তারপরে?
ওখানে হাত মুখ ধুয়ে আবার ওই দিক দিয়ে ওই রাস্তায় সোজাই চলে গেল একবার মাঠের দিকে।
হুম।
এটাই দেখলাম, আর কিছু দেখলাম না। এখন এসে শুনছি যে ওনার স্ত্রীকে বলে মেরেছে, এটাই শুনছি।
কি
জানি না, আমি ওটা বলতে পারবো না, আমি ওটা জানি না, এটা আমি জানি না,
কি নাম ওর স্ত্রী?
আমি ওটাও জানি না। আমি ওই নয়াপাড়াতে থাকি বেশি, এখানে থাকি না, এখানকার লোকের কাছে জিজ্ঞাসা করে
তো
কি বলছে কি, আমি ওটা বলতে পারবো না, এখনই আসলাম, আমি জানি না। এখানকার লোকজন আছে, এখানকার বাসিন্দাদের কাছে শোনেন, আমি তো এখানে থাকি না, আমি ওটা বলতে পারছি না। মানে
কি ঘটনা কোথায় ঘটেছে?
এই ঘরের ভিতরে ওখানে গিয়ে দেখেন রক্ত রক্ত পড়ে আছে, তালা মারা, যান যান ওখানে গিয়ে দেখেন। ওই যে এখানে যে লোক তাদের কাছে জিজ্ঞাসা করেন, ওটা আমি জানি না।
ও, এই ঘর গ্রামটার নাম?
আমি গ্রামটার নামও বলতে পারছি না, এখানকার লোক আছে এখানে শুনেন না।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নয়াপাড়া, পারুল বিশ্বাস।
আপনার নাম? ওই কি শুনলেন?
শুনলাম যে এরকম মারামারি হচ্ছে, কাটাকাটি করছে।
কোথায়? কোথায় এটা? এটা আচ্ছা, মানে কার সাথে কার মারামারি হয়েছে?
এখানে কথা শুনলাম, স্বামী স্ত্রী শুনলাম।
স্বামী স্ত্রী। হ্যাঁ
শুনলাম যে কোপাইছে, এটাই শুনেছি।
হ্যাঁ, কি দিয়ে কপিয়েছে?
আর তার কি যে শুনেছে ওটা তাও জানি না।
তারপরে?
শোনা কথাই আসলাম শুনে দেখতে।
ও, কি নাম স্বামীটার?
নামও জানি না তা।
এখন কোথায় আছে জানা গেছে?
জানি ওর শ্বশুরের নামটাই জানি, যে ওর শ্বশুরের নাম হলো সেন্টু।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, চায়ের দোকান করে না, রান্না করে।
হ্যাঁ হ্যাঁ, রান্না করে ওই সেন্টু।
দেখলাম যে রক্ত পড়ে আছে, এইটাই দেখলাম।
রক্ত পড়ে আছে।
হ্যাঁ,
কি নিয়ে মারামারি জানা গেছে?
হ্যাঁ, জানি।
বলছি আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ির সামনে।
কি নাম আপনার?
লেবার।
কি এবং কি হয়েছিল দাদা কটার সময়?
এটা শরৎপল্লী এবং এখানে মটরি বর্মন নামে এক মহিলা ছিলেন। তার হাজব্যান্ড কোনো সাংসারিক কোনো অশান্তির জেরে মানে খুন করার চেষ্টা করেন এবং ঘটনাস্থলে পুলিশ আসেন।
কি দিয়ে হাসপাতাল?
হ্যাঁ, হাসপাতালে কুপিয়েছে শুনলাম, আমরা পরে এসে দেখলাম। এবং ঘটনাস্থলে পুলিশ এসেছিলেন। হাসুয়া এবং যিনি যাদেরকে মানে কোপানো হয়েছে তাদেরকে মালদা গাজল হসপিটালে নিয়ে যায় ফার্স্টে, তারপর মালদা ট্রান্সফার করা হয়েছে। এখন আশঙ্কাজনক অবস্থা।
ছেলেটাও দেখলাম আহত হয়েছে, হাত
হ্যাঁ, সেটা আহত হয়েছে, সেটার হাতে নাকি কুপিয়েছে শুনলাম মাকে বাঁচাতে গিয়ে।
মাকে বাঁচাতে গিয়ে।
আর
হ্যাঁ, এখন এলাকা কেমন থমথম?
হ্যাঁ, এলাকা তো এখন খুব স্তব্ধ এবং সবার মনের মধ্যে একটা আতঙ্ক রয়েছে।
এরকম একটা ঘটনা,
হ্যাঁ, এখন একটা বাজে ঘটনা, দুর্ঘটনা ঘটে গেল এবং কেন এবং কিসের জেরে হয়েছে সেটা বলা যেত।
ওই ধারালো অস্ত্রটা ওখানে পড়েছিল,
হ্যাঁ, ওর পড়েছিল, পুলিশ নিয়ে গেছে।
পুলিশ নিয়ে গেছে। কি নাম আপনার?
আমার নাম সমীর সিং।
ঠিক আছে।
হ্যাঁ, কান্নার আওয়াজ পেয়ে,
হ্যাঁ, কান্না হচ্ছিল, তারপর?
কান্নার আওয়াজ পেয়ে আমি ওর মাকে খবর দিই।
হ্যাঁ,
খবর দিয়ে ওর মা গেছে, ওর মা গিয়ে মেয়েকে বের করেছে।
বের করেছে। কি অবস্থা দেখলেন আহত, কি জানতে পারলেন?
ওর হাতে তো, মেয়েটার হাতে হাসুয়াটা ছিল।
মেয়েটার হাতে ছিল হাসপাতাল। তারপর
বের করেছে, তারপরে আর আমরা কিছু দেখিনি, চলে এসেছি।
জানতে পারলেন কি কয়জন আহত
তার টোটোওয়ালাকে পাঠিয়ে টোটোতে করে নিয়ে গেছে গাজল হাসপাতালে।
গাজল হাসপাতালে? এরকম একটা ঘটনা কি মনে হচ্ছে আপনার? আতঙ্ক কেমন,
সে তো বাড়ির পাশে এরকম ঘটনা হলে আতঙ্ক তো হবেই।
কি মনে হচ্ছে? ওদের কি পারিবারিক ঝগড়া বা কিছু?
পারিবারিকই হবে, স্বামী স্ত্রী আছে।
কি নাম মহিলাটার জানেন?
মটরি বর্মন, মটরি বর্মন,
হ্যাঁ, মটরি বর্মন। আর ওর ছেলের নাম প্রণব।
প্রণব বর্মন।
তার দুজনেই আহত।
হ্যাঁ,
তারা এখন কোথায়?
এখন কিছুক্ষণ আগে ফোন করলো ওর বাবাকে, বাবা ফোন করেছিল, বললো যে মালদা নিয়ে যাচ্ছে।
মালদা নিয়ে যাচ্ছে। ও, আপনি সকালে কাজ করছিলেন তখন নাকি?
হ্যাঁ, কাজ করতে করতে এখানে দাঁড়াইছি, এসে শব্দ পেয়ে।
চিৎকার শুনছেন। কি নাম আপনার?
চিরতা মণ্ডল, চিরতা মণ্ডল।
হ্যাঁ, ক্ষীরোদা মণ্ডল।